আরে ঘরে পাচ্ছি রাত ঝিঙার গাছ মজার তরকারি, ঘরে পাচ্ছি রাত ঝিঙার গাছ মজার তরকারি, ভাত খাইয়া যাও চ্যাংড়া বন্ধু আমি ঝিঙা ভেজেছি, ভাত খাইয়া যাও চ্যাংড়া বন্ধু আমি ঝিঙা ভেজেছি। কই মাগুর শিঙি মাছ ধরতে দেব না, কই মাগুর শিঙি মাছ ধরতে দেব না, মনের মতো রসিক বাইরে গো আমি ছাড়িয়া দেব না, মনের মতো রসিক বাইরে গো আমি ছাড়িয়া দেব না।
আই কি হয় এলে লাগাইছেন তোমরা?
আয়
কেন?
আই নোয়ারি, আই তুই কাক ধরছিস?
আয় কি নমাই এটি কার কারো তোমাকে দিবে?
হ্যাঁ আমার হ্যাঁ কাই আছে?
এটি কাই আছে কারো কাই আছে তা?
তুই গুরুদেবক দেখি কেন করে আঙ্গুরি কোয়া ধরছিস?
আরে মুই যখন এটি আইসুন না, এটি কসাই হয় আইসো মোর বাড়িতে কোনো জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে মোর কোনো হ্যাঁ হ্যাঁ এটি এটি নগদ বাড়ি পাওয়া এই যে নাক কারি বুঝি না ডাঙ্গা কত দূর যদি যখন আসো না ভাই এখানে হোসাই নিচে হোসাই এই কাগজ কর লাগে ভাই জায়গা করা গান কাটতেন যায় আর কই মারো শিং গাছ আর করে ভুট্টুক করে ডুবি যায়।
কোটে কোটে এটি কোটে? হ্যাঁ হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাস্তা গান বাজ বেলা দিয়ে এসছে তারা ভালো এটাই দিয়েছে।
ও সেটি রিহার্সাল হয়। আর ছোট বড়
হ্যাঁ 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 কর
সে বাবা বিষাদু, আর বেশি কথা বলবো না, বইয়ের মধ্যে ধরতে হবে।
জানে রাতি হচ্ছে এগিয়ে করি যাবে। হ্যাঁ এগিয়ে করি।
আচ্ছা এগুলোর কথা ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে কোথায় যা আছি রে?
কেন দশজন যেখানে ভগবান সেখানে নররূপে নারায়ণ, ভগবান সেখানে নারায়ণ,
দশজন যেখানে ভগবান সেখানে নররূপে নারায়ণ। আরে যেখানে হলো সাধুগুরু আগমন,
সেইখানে হয় মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবনে দাঁড়িয়ে আমি তোমাকে কথা বলতে চাই বাবা।
হ্যাঁ হ্যাঁ কোন একশো বার।
আমি এই আসনে দাঁড়িয়ে কোন দেবতার পা বতে আমি অষ্টমী প্রণাম করিলাম, এখানে কোন বন্দনা গান হলো আমি তোমার কাছে শুনতে চাই বাবা।
হ্যাঁ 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 ও ও গুরুদেব, এই যে তিন নয়নী জগৎ জননী তেত্রিশ কোটি দেবতা সবার বসে আছে, তার চরণে প্রণাম হয়ে এই যে মা সকল বাবা সকল বসে আছে, তার চরণে আমরা প্রণাম হয়ে এখানে আমরা মনসা বন্দনা গান করিলাম।
আহা হ্যাঁ হ্যাঁ, ওই আর্য শক্তি মা মনসা দেবী যে আছেন, তিনি মা কালী যে আছেন, দেবাদি ভোলা মহেশ্বর আছে তার চরণে প্রণাম হয়ে, বাবা সকল মা সকল বোন ভাই আছে তার চরণে প্রণাম হয়ে এই আসরে আমরা মনসা বন্দনা গান করিলাম।
হ্যাঁ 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 প্রণাম হয়ে আচ্ছা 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 মনসা বন্দনা গান করিলাম।
আছে বাবা,
ও
গান হলো এক নাই, বই কোথার থেকে ধরো বলতে পারো?
হ্যাঁ ওই শুনলাম না বলে ইন্দুর।
সবার চাকরি লাগে।
বৈধর্ম এদিকে চন্দ্র সদাগর আর পদ্মাবতী তার সঙ্গে দীর্ঘদিন তার সঙ্গে বাদ্য সংবাদ চলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই পদ্মপুরাণ থেকে তুলে নেওয়া পৌরাণিক ধর্মমূলক যাত্রা পালা।
হ্যাঁ
যমের ঘরে সতী বেহুলা, যমের ঘরে সতী বেহুলা। বৈধর্ম ইন্দ্র সভা হইতে যম মনসা তাকিয়ে সরোবর হইতে বেহুলা বালি লোহার কালে পরীক্ষা করে লোহার ম্যান্ড ঘর বানিয়ে বেহুলার বিয়ে দিয়ে পাশা খেলা দান দক্ষিণা হওয়ার পর বাসঘর হইতে লক্ষিন্দরকে দংশন করিয়ে কলা কাটিয়ে ভেলা ভাসিয়ে লক্ষিন্দর জীবদান করি আজকের মধ্যে বই আমরা সমাপন করব।
হ্যাঁ হ্যাঁ
নম নম মা হরসুতা নাম ধরছে বাবা তখন।
মহারূপে জগত মাতা ওই দেবী পদ্মাবতী,
উৎপত্তি মা পাতালপুরী, তুমি মা মনসা দেবী, অষ্টলাখের অধিকারী,
হলা হলমা বিষহরি, ত্রিলোকে তোমায় সেবী, বলৎকার মনিরি নারী, দিয়া তারে অভিশাপ করিলেন বিনাশ।
চান্দে করিয়াবাদ ধনে পুত্র তখন তোমার মহিমা যত
আমি আর বলিব কত, হয় কৃষ্ণ দাসে কয়
বিরসিয়ে বাবা তখন। এদিকার কথাগুলো তখন
রইল ভালো ভালো,
জমের ঘরে মা সতী বেহুলার কথাগুলো।
একবার শুনিয়া নাও সকলে।
আহা।